আপনি কি একদিনে ছুটি কাটাতে সমুদ্রে যেতে চান? তাহলে এই ভিডিওটা সম্পূর্ণটা আপনার জন্য। কলকাতা থেকে মাত্র চার ঘন্টা দূরে আছে ঝাউবন আর সমুদ্রে ঘেরা এক নিরিবিলি শান্ত লাল কাঁকড়ার বিচ, যেখানে মাত্র তেরোশো টাকার বিনিময়ে আপনি পেয়ে যাবেন থাকা ও খাওয়ার এক সুব্যবস্থা। আপনার প্রিয় মানুষটার সাথে একটু শান্তিতে সময় কাটাতে চাইলে এই ভার্জিন বিচটি সম্পূর্ণটা আপনার জন্য।
হ্যালো বন্ধুরা, welcome to the new episode of Bangali street food. Bangali street food আজকে চলে এসেছে ডুবলাগড়ি বিচে। বিচটা দেখো একবার, চারদিকটা দেখে দাও ক্যামেরাম্যান, দেখি দাও। এরকম একটা ভার্জিন বিচে নিজের কাছের মানুষ, বন্ধু বান্ধব, ফ্যামিলি সবাইকে নিয়ে চলে আসতে পারো। এখনো কিন্তু এই জিনিসটা অনেকেই জানে না, তার জন্য এই জায়গাটা এত ফাঁকা, এত নির্জন এবং এত সুন্দর। প্রকৃতি এখানে আপনাকে ঢেলে দিয়েছে, ঢেলে। দেখো দীঘার বিচে আর কি ঢেউ, দীঘার বিচে আর কি ঢেউ আছে, দেখো ঢেউ দেখো।
কলকাতা থেকে মাত্র দু থেকে তিন ঘন্টা যদি আপনারা টাইম দিতে পারেন তাহলে কিন্তু চলে আসতে পারবেন এই বিচে। এটা একটা অসাধারণ একটা বিচ, এটা কিন্তু প্রায় বাংলা উড়িষ্যার বর্ডার এলাকায় কিন্তু এই বিচটা রয়েছে। আপনারা আসবেন হচ্ছেন বালেশ্বর যে স্টেশনটা রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদের জন্য টোটো অটো সব রেডি আছে এইখানে আনার জন্য। মাত্র তেরোশো টাকা দিয়ে কিন্তু আপনারা আসতে পারেন। এখানটাতে খাওয়া দাওয়া সব কিন্তু এই এর মধ্যেই রয়েছে। তাই আসুন, এত সুন্দর একটা বিচকে পুরো উপভোগ করুন। আপনাদের বন্ধু বান্ধবী ফ্যামিলি যে যে আছে সব নিয়ে চলুন, সব নিয়ে চলে আসুন এখানে ভাই। এত সুন্দর হাওয়ার এখন চলছে পুরো হাই টাইড, জাস্ট দেখো দীঘা ফেল, দীঘা ফেল ভাই। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe. আর ততক্ষণ ভালো মতো খেতে থাকুন আর বাঙালি স্ট্রিট ফুডে মেতে থাকুন ভাই।
সাঁতরাগাছি স্টেশন থেকে সকাল নটা বত্রিশের শালিমার পুরী ধৌলি এক্সপ্রেস ধরে মাত্র একশো কুড়ি টাকায় সেকেন্ড সিটিং টিকিট কেটে আমরা পৌঁছে গেছিলাম বালেশ্বর স্টেশনে। এছাড়া আপনি চাইলে কলকাতা থেকে পুরীগামী যে কোনো ট্রেন ধরে নেমে পড়তে পারেন এই বালেশ্বর স্টেশনে।
আর এই গ্যালাক্সি নেচার ক্যাম্প রিসর্টে ঢোকার সাথে সাথে আমাদের welcome করা হলো কচি ডাবের জল দিয়ে। এদের welcome drinks আমরা এনজয় করি, আর ততক্ষণ আপনারা এনজয় করুন এদের ন্যাচারাল রিসর্টের কিছু ভিউজ। প্রকৃতির কোলে গড়ে ওঠা এই রিসর্টের প্রত্যেকটি কোণাই অনন্য সুন্দর। স্থানীয় কারিগরদের হাতে তৈরি আঁকা বিভিন্ন ছবি হোক কিংবা গাছের বাগান, সমস্তটাই আপনাকে এক নীরবতা এবং প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য অনুভূতি দেবে। এই রিসর্ট থেকে মাত্র দুশো মিটার পায়ে হাঁটা পথে আপনি পাবেন ডুবলাগড়ি সি বিচ, যেটা হলো আসলে একটি লাল কাঁকড়ার বিচ।
এটা চারজনের টেন্ট একসাথে, যেটা ভিতরে রয়েছে চারটে বালিশ, দুটো ফ্যান, একটা লাইট, আর হচ্ছে একটা প্লাগ রয়েছে, একটা প্লাগ রয়েছে, চার্জিং পয়েন্ট একটা রয়েছে। এই যে চার একটা টেন্ট, এখানে কজন থাকতে পারবে?
তিনজন থাকতে পারে।
এখানে তিনজন থাকা যাবে। একই ফ্যাসিলিটি রয়েছে, সেই পাখা, পাখা কই?
পাখা পাখাটা বাইরে বের করা আছে।
আচ্ছা, পাখা থাকবে, বালিশ থাকবে, আর হচ্ছে একটা লাইট, আর হচ্ছে একটা চার্জিং পয়েন্ট। মানে টোটাল ক্যাপাসিটি কত?
একশো কুড়ি।
একশো কুড়ি জনের মতো এখানে থাকতে পারবে একবারে।
তারপর চলে আসলাম আমাদের কটেজে, প্রিমিয়াম কটেজ, রুম নাম্বার দুশো কুড়ি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমাদের রুমের মধ্যে ফেসিলিটি কী কী আছে।
এই হচ্ছে আমাদের রুম, একটা বেডরুম, আর হচ্ছে যেখানে তিনটে বালিশ দেওয়া রয়েছে, এখানে মেন দুজন থাকে, একটা ওয়ার্ড্রপের মধ্যে দেওয়া রয়েছে, এসি আছে, টিভি, একটা আয়না, এই যে বেসিন, আর হচ্ছে এই সুন্দর একটা বাথরুম, গিজার লাগানো আছে, কোমর। তারপর আপনি স্নান করে ফ্রেশ হয়ে চলে আসবেন দুপুরের খাওয়া দাওয়া করতে। এখানে দুপুরের খাওয়া দাওয়ার তো একদম এলাহি আয়োজন। ভাত, ডাল, আলু ভাজা, মাছের কালিয়া, তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, কাঁকড়া, চাটনি, পাঁপড়, কী নেই এই মেনুতে। আচ্ছা, একটা কথা বলে রাখা ভালো, এখানে যে চিংড়ি মাছের মালাইকারি, কাঁকড়া এবং পনির সার্ভ করা হয় তা কিন্তু এই প্যাকেজের বাইরে, এবং আপনারা কিন্তু সামান্য কিছু টাকা দিয়ে এই সমস্ত খাবারগুলি নিয়ে নিতে পারেন। এত সব সুস্বাদু খাবার আপনি তৃপ্তি করে খেয়ে আপনার রুমে একটু রেস্ট নিয়ে বিকেলের দিকে ঝাউবনের মধ্য দিয়ে একটু হেঁটেই চলে যেতে পারেন ওখানকার সি বিচে।
সি বিচের বিকেলের এই মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে এক অদ্ভুত তৃপ্তি দেবে। বিকেলে গেলে আপনি যেটা দেখতে পারবেন সেটা হচ্ছে এখানে প্রচুর লাল কাঁকড়া বিচের মধ্যে বেরিয়ে আসছে, কিন্তু আপনি সামনে গেলেই আবার সেগুলো আবার মিলিয়ে যাচ্ছে। বিকেলের দিকে বিচের এই অদ্ভুত শান্ত পরিবেশ আপনাকে এক আলাদাই তৃপ্তি এনে দেবে। সন্ধ্যের দিকে রিসর্টে ফিরে দেখছি পুরো রিসর্ট আলোয় সেজে উঠেছে। আর তারপর সন্ধ্যের স্ন্যাক্স হিসেবে আপনাকে দেওয়া হবে ভেজ পকোড়া, সাথে এক কাপ চা। আর এখানের জাস্ট অ্যাম্বিয়েন্সটা সেই সময় তো অসাধারণ লাগছিল। আর এখানে রেডি হচ্ছিল গরম গরম চিকেন কাবাব, ও দেখেই তো জিভে জল চলে আসার মতো। তারপর ওরা আমাদের এটা সার্ভ করলো। এছাড়াও সাথে ছিল ড্রাই চিলি চিকেন আর সাথে ছিল পনির পকোড়া। ওফ জাস্ট দারুণ। এরপর রোহিত তো চিকেন কাবাব নিয়ে জাস্ট একটা কামড় দিয়ে বসিয়ে দিল। ওকে দেখে বুঝলাম বেশ ভালোই টেস্ট হয়েছিল। এরপর আমি টেস্ট করলাম এখানকার স্পেশাল ড্রাই চিলি চিকেন, এটাও খেতে বেশ দারুণ ছিল। সন্ধ্যের সময় এই পরিবেশে অসাধারণ। এরপর অনির্বাণ নিয়ে আসলো ওখানকার স্পেশাল পনির পকোড়া। পনির পকোড়া ও সস দিয়ে গ্রিন চাটনি দিয়ে কামড় বসিয়ে দিল।
এরপর রাতের খাবারে আপনাকে সার্ভ করা হবে ভাত অথবা রুটি আর সাথে হচ্ছে চিকেন, যে যেরকম চাইবে সেই মতনই পাওয়া যাবে। এরপর পরদিন সকালে একদম ভোরবেলায় ওরা চা নিয়ে আমাদের রুমের মধ্যে হাজির। চা একদম রুমের মধ্যেই সার্ভ করলো। আর এর সাথে ওরা সার্ভ করেছিল ডিম টোস্ট আর সাথে হচ্ছে একটা কালো জাম।
এবার আমরা পেয়ে গেছি গ্যালাক্সি নেচার ক্যাম্পের ম্যানেজার কিশোর দাকে। দাদা গুড মর্নিং, কেমন আছো?
গুড মর্নিং, ভালো আছি।
আচ্ছা, বলছি আপনাদের ক্যাম্পের এই রেটগুলো যদি একটু বলে দেন, মানে আপনাদের এখানে কীরকম রুমের কীরকম দাম আছে?
হ্যাঁ, আমাদের টেন্ট আছে, টেন্টটা হচ্ছে যেটা তেরোশো টাকা পার হেড, সেটা খাবার দাবার মিলে।
আচ্ছা
আর যদি নন এসি নেবেন, নন এসিটা হবে আঠেরোশো টাকা পার হেড, আর এসি হলে পঁচিশশো টাকা পার হেড, আর প্রিমিয়াম কটেজ যেটা আছে সেটা হবে আপনাকে সাতাশশো টাকা পার হেড।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম কটেজে ফেসিলিটি এক্সট্রা কি?
প্রিমিয়াম কটেজে মানে টিভি আছে যেটা আপনি ইয়ে পারবে, আর ভিতরে ইন্টেরিয়রটা তার ভালো থাকবে সেটা।
ইন্টেরিয়রটা ভালো, তাই তো?
হুম। আর এমনি গ্রুপে যদি আপনারা আসছেন তাহলে ধরে নিন পাঁচজন ছজন যদি আপনারা যদি গ্রুপে যদি আসছেন তাহলে সে জায়গায় আমরা একটা রুম অ্যালোকেট করি ছজনের জন্য, ছজন ক্যাপাসিটি সেটা আছে।
আচ্ছা, হুম, আচ্ছা,
তো সে জায়গায় এসিটা পড়বে আপনাকে বাইশশো টাকা করে পার হেড লাগবে ইন গ্রুপে যদি আসছেন।
হুম, আচ্ছা, গ্রুপে হলে। আচ্ছা
আর এমনি যদি আপনার যদি ইয়ে দুজন যদি থাকছে তাহলে সেটা আপনাকে পঁচিশশো টাকা আছে, ছত্রিশশো টাকাও আছে।
আচ্ছা
ছত্রিশশো টাকাটা স্যার প্রিমিয়াম কটেজ হবে, ডিলাক্স কটেজটা হবে সেটা পঁচিশশো টাকা পার হেড সেটা হবে।
আচ্ছা, আপনাদের ফুডিং লজিং, তাই তো?
হ্যাঁ, ফুডিং লজিং।
মানে কয় বেলা খাবার দিচ্ছেন?
হ্যাঁ, বারোটার সময় চেক ইন, বারোটার সময় আসলে আপনাকে welcome to coconut water দেওয়া যাবে। তারপরে লাঞ্চ আছে, লাঞ্চ পরে ইভিনিং স্ন্যাক্স, ডিনার, তারপরে ব্রেকফাস্ট করে দশটার সময় চেক আউট আছে, চেক আউট আছে।
দশটার সময় চেক আউট। আচ্ছা, আর বলছি যে মানে মেনুতে কি থাকে?
মেনুতে পমফ্রেট সিজনে পমফ্রেট থাকবে, এখন তো ভেটকি সিজন চলছে, আর ইলিশ টাইমে ইলিশ চলবে, আর কাঁকড়া আছে, চিংড়ি আছে, হ্যাঁ, চিকেন আছে, ডিম, পনির, এর মধ্যে আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন।
কাঁকড়া। আচ্ছা, আর সন্ধ্যাবেলা চাইলে এক্সট্রা বারবিকিউ ব্যবস্থা।
এটা হচ্ছে হ্যাঁ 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 বারবিকিউটা অ্যাডিশনাল চার্জেস সেটা হবে, সেটা আপনার পাঁচশো টাকা পার কেজি লাগবে সেটা।
আচ্ছা
আর চিংড়ি বারবিকিউ হলে সেটা দুশো কুড়ি টাকা লাগবে, হ্যাঁ, ছ পিস থাকবে সেটা, সাইজ নিয়ে সেটা।
আচ্ছা আচ্ছা
কাঁকড়া অ্যাডিশনাল নিলে দেড়শো টাকা। হ্যাঁ, জঙ্গলি ফ্রাই চিকেন যেটা আমাদের এখানে স্পেশালিটি আছে, জঙ্গলি ফ্রাই চিকেন, সেটা হবে আপনাকে দেড়শো টাকা পার প্লেট, আট পিস থাকবে।
আচ্ছা, কালকে একটা পনিরের আইটেমও খেলাম।
পনির পনির বারবিকিউ হলে দুশো কুড়ি টাকা, পনির পকোড়া হলেও দুশো কুড়ি টাকা, হ্যাঁ, অ্যাডিশনাল সেটা এটা হবে।
আচ্ছা, ঠিক।
ড্রাই চিলি চিকেন দেড়শো টাকা, এইসব।
আচ্ছা, আপনাদের এখানে বোটিং এর ব্যবস্থা রয়েছে?
আর কিছু?
হ্যাঁ, বোটিং যেটা আছে, বোটিং চারশো টাকা পার হেড, মানে মোহনা থেকে ছাড়ে, আর এক ঘন্টা আপনাকে শেয়ার করা হবে টোটাল। আর মাঝ সমুদ্র মানে পুরা মাঝখানে তো বোটটা তো ইয়েটা যায় না, তো তাও মানে
একদম কি পুরো মাঝ সমুদ্রে নিয়ে যাবে?
অনেকটাই যায়, আমরা গেছি, আমরা করে এসেছি।
অনেকটাই যায়, এক ঘন্টা যাবে মানে অনেকটা যাবে পুরো।
হ্যাঁ।
হুম, এক ঘন্টা আপনার টোটাল ইয়ে শেয়ার করাবে।
আচ্ছা, বুকিং কীভাবে করবে?
নাম্বারটা আমি ইয়ে দিয়ে দিয়েছি, সেই নাম্বারে কল করবে।
ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কল করলেই পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে দাদা, thank you.